আমাদের পুচকি বুড়ির জন্মদিনে কি কি রান্না হয়েছে দেখো।
এদিকে সরিয়ে না।
আচ্ছা, ও খাবে না। বন্ধুরা, good morning and welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো আজকে একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. এখন ঘড়িতে সময় হচ্ছে দশটা পঁচিশ। এখন থেকে তোমাদের সবাইকে সাথে নিয়ে ভিডিওটা শুরু করছি। তো এই যে রেডি হয়ে গেছি কোথাও যাওয়ার জন্য। আজকে একটা বিশেষ দিন। এই যে ব্যাগপত্র নিয়ে নিয়েছি, জামা কাপড় নিয়ে বেরোচ্ছি এখন। হালকা একটু ব্রেকফাস্ট করেছি, আবার যেখানে যাচ্ছি সেখানে গিয়ে করব। তো চলো বেরোয়, বেরিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
খাও, ডান হাতে খুলতে হবে না, বাঁ হাতে। কি? হ্যাঁ দিচ্ছি, এগুলো খা। না দেবো, দেবো, দেবো।
দেখ পকোড়া
হাত ধুয়েছিস? এই হাত ধুয়েছিস?
খাবে না, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, যা।
পকোড়া।
তুই ঘরে রেখে যা।
এটা কোথায় তুলে রাখবো?
দাদা তুমি হোয়াটসঅ্যাপ করছো? এটা নিয়ে
ওই
হ্যাঁ, কথা হচ্ছে, কথা হচ্ছে।
কি করছো?
দে আমাকে একটা।
কি বকছো? কি ফায়ার খেলছি?
কি ওটা সব জানি।
জেলে বসে আছো? তোমার বয়স পার করে এসেছি আমি।
আমার বয়স কত জানিস?
তখন তোমার তেরো ছিল, আমার এখন পনেরো। তেরো পার করে এসেছি।
আমার বয়স কত জানিস? তোর বয়স চোদ্দ আর আমার বয়স কত মানে বল?
তেরো।
তেরো। খাতে যা, খেলা করবে যা, খেলা করে যাও। আবার ওখানে আইস না। এই খেয়ে নে, নিয়ে মজা দেবো একটা, একটা মজা দেবো, খেয়ে নে।
আমি তো মজা দিব না।
আমি মজা খাবো। দাঁড়া দাঁড়া, আমি খাবো, দাঁড়া।
আর ছেড়ে হয়ে যাবে।
তুই পারবি,
চলো
চালা চালা, ধরে আছি, চালা চালা
তুই পারবি।
সামনে তাকিয়ে, সামনে তাকিয়ে,
অ্যাক্সিডেন্ট হয়ে যাবে।
চালা চালা, ওই সামনে তাকা, চালা
হ্যান্ডেলটাকে সোজা রাখতে হবে।
চালা চালা, ঘুরা ঘুরা ঘুরা।
ওই লাইট, ওই লাইটটা জ্বালো, তাহলে এটা ঘোরানো ওই ওই দিকে ঘুরে ঘুরে যাবে।
অবনু
আরে ওই লাইট।
ওই লাই জ্বালাতে হবে না, একটা লাই জ্বালানো আছে, ওতেই হবে।
অবনু অবনু, থাম্মি সাইকেল চালাতে
বল আজকে কি
আজকে নিরামিষ।
নিরামিষ?
হ্যাঁ।
আজকে কত কিছু রান্না হচ্ছে, আজকে কি
মোবাইলটা কবে বলতালি?
কভারটা কি আজকে?
তিনটে ক্যামেরা ছিল না তো?
মঙ্গলবার।
আজকে জন্মদিন।
হ্যাঁ।
কার জন্মদিন?
আমার।
কি রান্না হচ্ছে বাড়িতে?
নিরামিষ।
নিরামিষ?
বলো ভাজা, ডাল, চাটনি,
ডাল, চাটনি,
পায়েস,
পায়েস, মটন,
ডাল, আলুর তরকারি,
আলুর তরকারি, চিকেন, মটন,
চিকেন মটন খাবো, ফ্রাইড রাইস খাবো।
ফ্রাইড রাইস। আচ্ছা তুই কত খাবি দেখবো। তোর পপকর্নগুলো খা এখন, দে আমাকে একটা দে। কে চান করে দিল?
তুমি।
বল আজকে কি?
কি?
বল happy birthday to me.
Happy birthday to me.
To me,
কি?
কি
to me, happy birthday to me.
Happy birthday to me.
চাবি কিসের?
Chutney. এই যে আমাদের মাহিরানির এখন খিদে পেয়েছে, মাহিরানি এখন কি খাচ্ছে দেখো।
এগুলো দেখা যায় না।
হাকর।
বলো তো কিছু খেলো না, মুড়ি খেলো না আমার সঙ্গে। ওকে খাইয়ে দিয়ে গাজর শসাটা কেটে দিস তো।
এখানে দেখো এই মেয়েটা অনেক চেষ্টা করেও আলুটাকে কাটতে পারছে না, তবে তার বস যখন আসলো সে দেখো এসে আলুটাকে একবারেই কেটে দুফাল করে দিল। সে এতক্ষণ ধরে দেখার পরে যখন তাকে আবার করতে দিল তখন দেখো সে আবার এটাই করতে পারছে না।
গাজরটা একটু খোসা ছাড়ানো আছে।
এখানে দেখো এই মেয়েটা অনেক চেষ্টা করেও আলুটাকে কাটতে পারছে না, তবে তার বস যখন আসলো সে দেখো এসে আলুটাকে একবারেই কেটে দুফাল করে দিল। সে এতক্ষণ ধরে দেখার পর।
পুরোটা আসলো না, চিপসের প্যাকেটটা আসলো না।
সাইডে আছে যে।
এই
আবার আবার জামাটা সরাচ্ছিস কেন ওরম করে?
পায়ে দেখো কেমন কাদা লাগে, জামা ফেলে দেখো কেমন কাদা লাগিয়ে দিয়েছে।
সরা, জামাটা ঠিক কর।
কি হলো তুই?
মাহি,
ওটা আজকে তোমাদের জন্য কিচ্ছু আনিনি আমি।
মাহি,
চুপ তো হাঁপিয়ে আছি একবারে।
এদিকে দেখ।
হ্যাঁ,
মুখ গোমরা সর।
হাস, ওরা এখন চুপ চুপ করছে কখন।
আমাদের পুচকি বুড়ির জন্মদিনে কি কি রান্না হয়েছে দেখো। বেগুন ভাজা, ভেন্ডি ভাজা, কাঁকরোল ভাজা, আলু ভাজা,
সাধু বাবার মতো বসে আছে।
বড়া ভাজা, পটল ভাজা, মাছ ভাজা, পায়েস, চিলি চিকেন, মাটন, চাটনি, দই, মিষ্টি, স্যালাড, ফল ফুলারি। আর এইগুলো হচ্ছে আসল জিনিস। এই দেখো কত খাবে।
কত খাবে?
সামনে বছর যদি বেঁচে থাকি তো ধুমধাম করে করবো, কটা লোক নিয়ে
যা পায়েস খাই দাও আবার।
অনুষ্ঠান বাড়িতে চোয়া বেরিয়ে যাবে দেখে।
না বাবা পায়েস খাই দিল, আমি পায়েস খাই, সোনা পায়েস খাই না।
খা,
একটু একটু করে মুখে দিতাম, একটু একটু করে
জল দাও না,
আর তখন আসবো।
জল খাবো, ফুটি লাগে খেয়ে নিবো। তাতে জল দাও, হাঁপিয়েছি হেঁটে হেঁটে আস্তে আস্তে। বলছি একটা সাইকেল কিনে দাও, কানে কথা যায় না কখনোই।
মা খাই দাও, চটিটা সরাও, ওই চটিটা তুমি খাই দাও আগে, তুমি খাইয়ে দাও আগে, আমি দিচ্ছি পরে।
তুই দে, তুই দে, তুই দে, তুই দে না, আমি পরে দিচ্ছি, তুই দে।
এনা ধরো তো,
গুড্ডু, ওই আমটা পাকা না কাঁচা?
তোরা খাওয়ালেই হয়।
হুম, দুটো আমি ফুটি খাবো, ঠিক আছে?
না।
হ্যাঁ, তুই একটু খাবি, আমি একটু খাবো।
না। না।
হ্যাঁ
বাবু ওইটা এটাকে সরিয়ে না।
পায়েস খাবি না দই খাবি? আচ্ছা ও খাবে না।
হ্যাঁ, আমি হাঁপিয়ে যাচ্ছি, আমি ফুটি খাবো। ও কি করবে খেয়ে? ফাইনালে গিয়ে দাদার সাথে হেরে গেলাম আজকে, পরপর দুবার জিতলাম তারপর।
একটু দই খাবি না? Happy birthday to you. খাই দাও আবার।
আর ফুটি নাই, এই একটাই এনেছো নাকি ফোনে?
হ্যাঁ,
বুড়ি, এই বুড়ি,
আগের বছর আগের বছর সেই মুখে নিবে না পায়েস,
হ্যাঁ,
এই বুড়ি,
এবার হা করে খেতে আসছে।
কি খাবা? দই খাবা না মিষ্টি খাবা?
মিষ্টি খাই দাও একটু।
মিষ্টি খাবা?
কোন মিষ্টিটা খাবি বল?
দই
ওইটা চকো মিষ্টি।
এই যে চকো মিষ্টি
এটা কি মাছের লাড্ডু?
তো আগে দই দাও,
ওটা কি লাড্ডু?
লাড্ডু না মনে হয়,
হয়েছে। আর কি খাবা?
লিচু,
না, এসব এখন কিচ্ছু না।
এগুলো পরে।
হুম, এবার কি করতে হবে?
লিচু আমি খাবো।
কালো মিষ্টি খাবো।
কালো
কেমন খেতে দেখি,
চকো মিষ্টি, মিষ্টি,
চকো মিষ্টি।
ভালো না।
খাবি?
রাখো,
নে ভাত খেয়ে নে।
ওই মিষ্টি, খুব মিষ্টি।
ওর হাতটা একটু জল দিয়ে দাও, হাতটা জল
ওই দিলি কেন?
তোকে পাক মেরে দেবো।
দিয়ে দাও।
বড় খেতে
ওই দেখো আবার নিয়েছে, ছিটছে।
আচ্ছা নে, যা পরে রসুন বলে নেবো আমি। হ্যাঁ
আচ্ছা বাপুকে দিয়ে আমি আনা করাবো।
একবার খাই।
দে দে।
খেয়ে নিল।
জামাটা খোল আবার দেখা, এঠো হয়ে যাবে।
আর রাখো না কিছু।
এদিকে আয়,
ও চর্বি নিবে না, বলে দিলাম তো চর্বি মাংস নিবা না, ওই পায়ের কাছে মাংস নিবা।
ওরা দিয়ে দেয়।
কি বলছে?
ওই তো জানলায় আছে, ওটা নিয়ে আয়, দাদু খাবে।
এই সাউন্ড কমা।
ওই তো জানলায় জানলায় আছে, ওটা নিয়ে আয়। ওটা এখন বলো দাদু খাবে। ওই বোতলে জল নিয়ে চলে যেতে ওইটা নিয়ে আয়, জানলায় আছে, ওটা নিয়ে আয়। ওটা রেখে দে, যা। ওটা নিয়ে যাবে, ওইটা জানলায় আছে, ওটা নিয়ে আয়। ওই তো জানলায় নীল বোতলটা নিয়ে আয়।
নীলটা নীলটা ওই যে এইটা এইটা।
নীল, হ্যাঁ,
অল্প
ওটা তো ফোন থেকে যাবে।